অবশেষে সমস্ত জল্পনার অবসান কাটিয়ে বিজেপি আসানসোল কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করল। পদ্মফুল প্রতীকে এই কেন্দ্রে প্রার্থী করা হয়েছে সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী কে হবেন তা নিয়ে একটা টানাপোড়েন চলছিল। অবশেষে আসানসোলের ভূমিপুত্র এস এস আলুওয়ালিয়াকে শিলমোহর দিল দল। এর আগে এই কেন্দ্রে ভোজপুরি গায়ক নায়ক পবন সিংয়ের নাম করা হয়েছিল প্রার্থী হিসেবে, কিন্তু পবন সিং নির্বাচনে প্রার্থী হচ্ছেন না বলে জানিয়ে দিলে তারপর থেকে আসানসোল লোকসভা কেন্দ্রে কে প্রার্থী হবেন তা নিয়ে নানান জল্পনা উঠছিল। আলোচনায় উঠে এসেছিল জিতেন্দ্র তিওয়ারি, এস এস আলুওয়ালিয়া ও কৃষ্ণেন্দু ব্যানার্জি সহ একাধিক নাম। অবশেষে সুরিন্দর সিং আলুওয়ালিয়াতে ভরসা রাখল দল। তিনি বিগত দুইবারের বিজেপি সাংসদ। 2014 সালে দার্জিলিং কেন্দ্র থেকে এবং 2019 সালে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে জয়ী হয়ে তিনি পদ্মফুলের মান রেখেছিলেন। ইতিমধ্যেই আসানসোল কেন্দ্র তৃণমূল এবং সিপিআইএমে তাদের প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকে প্রচারে নেমে পড়েছে। এতদিন বিজেপির কোনো প্রার্থী না থাকায় প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি, সেভাবে কোনো প্রচার করেনি বিজেপি। তাহলে কি জিতেন্দ্র তিওয়ারিকে ভরসা করতে পারেনি দল? মন্দিরে মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ করাটা কি বৃথা হলো জিতেন্দ্র তিওয়ারির? NIA সঙ্গে জিতেন্দ্রের যোগাযোগ হওয়ার ঘটনায় আসানসোলে প্রার্থী হওয়ার সবচেয়ে বড় কাঁটা হয়ে দাঁড়ালো জিতেন্দ্র। আসানসোল লোকসভা কেন্দ্রে জিতেন্দ্র তিওয়ারির প্রার্থী না হওয়ার পিছনে একটা প্রচ্ছন্ন আঁতাত বলে মনে করছেন রাজনৈতিক মহলের অনেকেই। এবার সকলের চোখ থাকবে আসানসোলের দিকে, কারণ আলুওয়ালিয়া কি 2024-এ হ্যাট্রিক করবেন পদ্মফুল প্রতীকে? Bureau report, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।